পিস মাত্র 1400 টাকা ভাই, 5 পিস মাত্র।
৫ পিস
এই যে দেখেন ভাই, একদম ফ্রি সাইজের জামা থাকবে ভাই।
আচ্ছা এক
এই যে দেখেন ভাই, কালেকশন দেখেন লোনের মধ্যে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, কালেকশনটা দেখেন আজকে ভাই।
আচ্ছা কালে
এই 1900 টাকা ভাই, প্যাকেজ আর প্যাকেজ থাকবে।
৫।
5 পিস 19, 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা ভাই। 3 পিস মাত্র 1900 টাকা ভাই। এই যে দেখেন, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এই ৫ পিস মাত্র
কাটিং করা হইতেছে এখানে, বাস হইতেছে 1 বাই 1 পলি। এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে ভাই, অস্ত।
ওয়াও।
এই যে দেখেন ফাইন কটনের ভিতরে ভাই, দেখেন কত সুন্দর।
আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন ডিজিটালের মধ্যে যারা কাজ করা খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনটা দেখেন আজকে ভাই, সাদার ভিতরে ভাই দেখেন সাইজ দেখেন, এই দেখেন মূল্য নাই।
এই একদম কিং সাইজের থ্রি পিস কিন্তু।
এই যে একদম বিবেক পিড়ি হয়ে দেখেন, এই যে একদম পিড়ি পিড়ি হয়ে আপনারা কিন্তু সব কিছু দেখেন।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, লেখা আছে কিন্তু। আচ্ছা সবই চলে যায়, সব এসে।
এই দেখেন, এটা হচ্ছে আপনাদের মানে ইন্ডিয়ান গোডাউন আছে, ইন্ডিয়ান শপ থাকবে এটা। এই দেখেন ভাই, লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন, এই যে কালেকশনটা দেখেন 50 টাকা ভাই, দেখেন 50 টাকা ডিসকাউন্ট একটা।
আচ্ছা দেখেন খুবই চমৎকার।
এগুলো এই দেখেন, এখন মাত্র কিন্তু রেডি হইতাছে।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন 3D printer, এই দেখেন, এই যে দেখেন 1150 টাকা পিস ভাই।
এই যে দেখেন। আচ্ছা
এই যে ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ২৫ সালে কি ধামাকা দিচ্ছেন ভাই?
ভাই 25 সালে দেখেন একদম সেরা একটা ধামাকা অফার নিয়ে আসলাম ভাই। এই দেখেন 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা ভাই, 5 পিস মাত্র 1400 টাকা, 5 পিস মাত্র 1900 টাকা ভাই।
আচ্ছা ৫ পিস মাত্র ৫।
প্যাকেজ আর প্যাকেজ থাকবে, 5 পিস 1900, 5 পিস 1400 ভাই, 5 পিস 1900 আর 5 পিস 1400 ভাই।
আচ্ছা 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 ভিউয়ার্স, প্যাকেজ আর প্যাকেজ সবই কিন্তু viewers Indian collection, পুরো market challenging প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
দেখেন Indian collection, Indian কালেকশন অবশ্যই একদম ভাই, মানে বলতে গেলে সবচেয়ে বড় শোরুম হচ্ছে হালাল কালেকশনের মেন শোরুম।
আর সবচাইতে বড় দোকান আছে ভাইদের শোরুম, তাই তো ভাই?
এই দেখেন কালেকশনটা দেখেন 1400 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 5টা থ্রি পিস, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সুতি কাপড়ের মধ্যে 5 পিস 3 পিস মাত্র 1400 টাকা ভাই, অনলি 1400 টাকা ভাই।
এই যে দেখেন মাত্র ১৪০০ টাকা। আচ্ছা এক
কম দামি রেখেছে ভাই, রং কালার গ্যারান্টি পাবেন না এমন না ভাই, রং কালার 100% গ্যারান্টি, যে কোনো সমস্যায় বানানো যাওয়া পর্যন্ত রিটার্ন করতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন, এই দেখেন অবশ্যই, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা ফুলফুলি 4500 টাকা ওড়না আছে ভাই।
বানানো জামা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা ওড়নাটা দেখেন
এই দেখেন 4500 টাকা ওড়না ভাই, এটা ফুল পাঁচ হতে পারে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আচ্ছা ফুল ৫০০০ মাত্র ২৮০ টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, লক্ষ লক্ষ কিন্তু থ্রি পিসের কালেকশন ভাইদের শোরুমে।
তারপরে এই যে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন। এই দেখেন 5 পিস মাত্র 1900 টাকা ভাই, 5 পিস 3 পিস মাত্র 1900 টাকা ভাই।
আচ্ছা এটা দিচ্ছি কত ভাই?
এই দেখেন 5 পিস মাত্র 1900 টাকা।
মাত্র ১৯০০ টাকা ভাই।
এই দেখেন, এই যে দেখেন ভাই 5 পিস 3 পিস মাত্র 1900 টাকা ভাই।
আচ্ছা দেখেন তো ভাই কোয়ালিটিটা।
এই যে দেখেন 1900 টাকার কালেকশন দেখেন আজকে ভাই, দেখছেন?
আচ্ছা এই যে দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন, স্টোন বসানো।
দেখেন একদম পুরো বডিতে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ভাই। এই দেখেন কাজগুলি প্লাস কিন্তু স্টোন করা আছে।
আচ্ছা স্টোন বসানো থাকবে।
এই দেখেন প্লাস স্টোন করা থাকবো।
আচ্ছা
আবার এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ কন্ট্রাস্ট সালোয়ার, আর ওড়নাটা দেখেন ফুল ফুলি 5 হাতের নামার জন্য থাকতেছে। এই দেখেন পুরো 5 হাতের নামার জন্য, এই দেখেন 5 হাতের নামার জন্য এবং মাত্র 380 টাকা পিস, 5 পিস 3 পিস মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 1900 টাকায়।
আচ্ছা ফুললি কিন্তু ভিউয়ার্স ৫ হাতে কিন্তু নামাজি ওড়না। আচ্ছা ১৯০০ টাকা।
তারপরে এই যে দেখেন 5 পিস 3 পিস মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকায় 5 পিস 3 পিস ইবানি মালার এই প্লাস যেটা আছে ভাই, একদম মানে আপনার অরিজিনালটা যেটা আছে সুতি সালোয়ারের সুতি জামার।
আচ্ছা আচ্ছা মাত্র ২০০০ ভাই। আচ্ছা ইবানি এ প্লাস। আচ্ছা আচ্ছা
এই দেখেন একদম পিওর সুতির মধ্যে লিলেন যেটা, এটা কিন্তু আপনার দাম কম থাকে।
ওকে, একদম পিওর সুতির মধ্যে।
এই দেখেন এটা কিন্তু অরিজিনাল সুতিটা, এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল সুতি থ্রি পিস।
এই দেখেন অরিজিনাল সুতির থ্রি পিস।
এই যে দেখেন ভাই একদম ফ্রি সাইজের জামা থাকবে ভাই।
আচ্ছা একদম ফ্রি সাইজের জামা।
এই যে দেখেন মানে 2025 25 সালের একদম আপডেট ডিজাইন ভাই এগুলো ভাই, একদম কিন্তু আপডেট ডিজাইন।
2025-এর আপডেট ডিজাইন। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার এবং সুতি সালোয়ার হবে ভাই, সম্পূর্ণ সুতি সালোয়ার হবে এটাতে।
একদম পিওর সুতি। আচ্ছা, আর ও
আর এই যে দেখেন ওড়নাটা ফুলফুলি 5 হাত, পুরো 5 হাতের নামার জন্য। এই যে দেখেন পুরো 5 হাতের নামার জন্য থাকবে এটা।
এই যে দেখেন
এই যে দেখেন নামাজ ওড়নার কালেকশন দেখেন আজকে, দেখছেন
দেখেন নামাজি ওড়না হবে কিন্তু ভিউয়ার্স, ফুললি কিন্তু ৫ হাতের নামাজি ওড়না। হ্যাঁ ভাই।
ফুললি 5 হাতের নামার জন্য থাকতেছে এটা।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
প্রাইসটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 400 টাকা, 5 পিস 3 পিস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন 5 পিস 3 পিস, 5 পিস 3 পিস পেয়ে যাচ্ছেন।
৫ পিস মাত্র, ৫ পিস 3 পিস। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, এরপর কি কি কালেকশনটা দেখবো ভাই?
তারপরে এই যে দেখেন, তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন
মানে যত কালেকশন ভিউয়ার্স দেখবো সমস্ত কালেকশন কিন্তু থাকছে ধামাকা ধামাকা, কিন্তু
ধামাকা অফার দেবো ভাই, যেখান থেকে নেবেন সেখান থেকে ধামাকা ভাই, ভরপুর ধামাকা দিব আজকে ভাই, শুধু শুধু ধামাকা দিব।
ভরপুর ধামাকা দেবেন। হ্যাঁ ভাই।
এই যে দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলো ভাই, 2025 সালে যে কালেকশন গুলি মানে ঈদে চলবে এইগুলো।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন লোনের মধ্যে ভাই, এই যে দেখেন, দেখছেন কাজটা দেখেন, মানে আপনার প্রিন্ট গুলি দেখেন একদম ফ্রি সাইজ ভাই, একদম কিং সাইজ যেটা বলে।
আচ্ছা, কালেকশন দেখেন। আচ্ছা, ফ্রি সাইজ।
এই যে দেখেন, আর ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টার।
আচ্ছা আচ্ছা, সেম প্রিন্টে।
হাতাটা দেখেন, হাতাটা দেখেন কত সুন্দর, একদম কিন্তু মানে এটা কিন্তু একদম কিন্তু আপনার মার্সেলাইজ করা সালোয়ার থাকতেছে।
আচ্ছা, এই যে এটা হবে হাতার অংশ।
এই দেখেন মার্সেলাইজ করা সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার থাকবে।
আচ্ছা,
এই দেখেন সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার, একদম বয়েল কাপড়ের সালোয়ার থাকবো।
সম্পূর্ণ ২.৫ গজ। হ্যাঁ ভাই, বয়েল কাপড়ের মধ্যে। ওকে, আর ওড়না হবে কিন্তু
এই যে দেখেন ওড়নাটা ফুল 5 হাত, ফুল 5 হাতের নামার জন্য। এই যে দেখেন ফুল ফুলি 5 হাতের নামার জন্য ডিজাইন আছে অ্যাভেলেবেল, কালার আছে।
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
যারা কিনা কালার ডিজাইন দেখতে চান ভিডিও কলের মাধ্যমে কালার ডিজাইন দেখতে পারবেন। আমি দুইটা ডিজাইন দেখাই দিতেছি এবং রেটটা জানাই দিতেছি।
দেখ অবশ্যই। আচ্ছা
শুধুমাত্র যারা কিনা পাইকারি নেবেন তারাই দয়া করে আমাদেরকে ভিডিও কল দিবেন এবং অবশ্যই স্ক্রিনশট সহ দিবেন, যেগুলি দেখবেন এগুলি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠাবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে ভাই, এই যে দেখেন আপনি, এই দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু মাথা নষ্ট করা কালেকশন থাকবে আজকে ভাই, শুধু সম্পূর্ণ ভিডিওতে।
আচ্ছা, কালেকশনটা দেখেন, একদম মাথা নষ্ট করা কালেকশন কিন্তু। আচ্ছা, সম্পূর্ণ ভিডিওতে। হ্যাঁ ভাই।
আপনি ভিডিও কল দিবেন কোনো সমস্যা নাই, কিন্তু তার আগে যে জামাগুলো যেসব কোয়ালিটি থেকে নেবেন ওই কোয়ালিটির হয়তো নামটা বলবেন, না হয়তো ওইটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় তারপরে বলবেন। আপনারা ভিডিও কল দিয়ে বলেন যে ভাই আমি কালেকশন দেখতে চাই, আপনারা কয়টা কালেকশন দেখাবো, আমি তো হাজার হাজার কালেকশন দেখাই।
আচ্ছা আচ্ছা
তো অবশ্যই স্ক্রিনশট দিবেন, যেটা যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, লক্ষ লক্ষ কালেকশন কিন্তু ভিউয়ার্স ভাই। আচ্ছা, প্রতি
এছাড়াও যদি ভিডিও থেকে কোনো পছন্দ না হয় তাহলে বলুন ভাই আমার ভিডিও থেকে কোনো পছন্দ হয়েছে না, আপনার ভিডিওর বাইরে যে কালেকশন গুলো আছে ওইগুলি দেখান, তাহলে কিন্তু আপনার কিন্তু আমাদের দেখাইতে সুবিধা হয়।
অবশ্যই।
এই যে দেখেন ওনার কালেকশনটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন একদম 5 হাতের নামার জন্য, নামার জন্য থাকতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টে ৫ হাতে কিন্তু নামাজি ওড়না হবে। হ্যাঁ ভাই,
যেই কোনো জায়গা থেকে নেবেন অ্যাম্বিশনের থ্রি পিস মাত্র আপনারা পেয়ে যাবেন 550 টাকা। আর আজকে আরো 70 টাকা ডিসকাউন্ট দেওয়া আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 480 টাকা, অনলি 480 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
অনলি মাত্র 480 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 480 টাকা এই কালেকশন গুলো পাচ্ছেন।
তারপরে এই যে দেখেন ফাইন কটনের ভিতরে এই যে দেখেন একটা কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন আজকে ভাই, অস্থির একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন প্রিন্টগুলি দেখেন
এই যে দেখেন, এটা কি রে ভাই? ওয়াও। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু ভিউয়ার্স অস্থির একটা কালেকশন দেখেন।
একদম সামনে পিছনে সেম প্রিন্ট হইব। আর এটার ওড়নাটা হইব ফুল 5 হাত, সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে, এই যে দেখেন ফুল পাঁচ হাতের নামার জন্য, এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু ৫ হাতে কিন্তু নামাজি ওড়না দেখেন।
আর এই যে দেখেন এটার ভিতরে ডিজাইন আছে, আপনার দুইটা ডিজাইন দেখাইতেছি, 40টার উপরে ডিজাইন আছে।
আচ্ছা, এই যে
যারা কিনা ডিজাইন দেখবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কিন্তু কালার ডিজাইন দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন 40টার উপরে ডিজাইন আছে ভাই।
অবশ্যই এটা হবে ৪০টার উপর ডিজাইন আছে।
এই যে দেখেন ফাইন কটনের ভিতরে ভাই দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন অমায়িক সুন্দর কিন্তু একটা কালেকশন।
একদম কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে। আর এটার ওড়নাটা ভাই দেখলে যে কোনো মানুষ ভাই একদম মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা
এই যে দেখেন একদম ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না।
আচ্ছা, ক্রাশ খেয়ে যাবে। হ্যাঁ ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, যেমন ডিজিটাল প্রিন্ট তেমনই মনে করেন কাপড়টা উন্নত মানের। এই দেখেন কাপড় যেমন প্রিন্ট গুলি তেমন থাকবো। আর এটা রেট আজকে যেই কোনো জায়গাতে নেবেন 720 টাকা, আমরা দিয়েছি আজকে অনলি পেয়ে যাচ্ছেন
আচ্ছা আচ্ছা, কত ভাই?
মাত্র দিয়ে দিচ্ছি ভাই 720 টাকাটা থ্রি পিস। এখন আজকে দিয়ে দিচ্ছি অনলি 680 টাকা ভাই, মাত্র 680 টাকা, অনলি 680 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র ৬৮০ টাকা। আচ্ছা আচ্ছা, অনলি মাত্র কিন্তু ৬৮০ টাকা ভিউয়ার্স এই ড্রেসগুলো পাচ্ছেন।
এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে কাজ করা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটালের মধ্যে যারা কাজ করা খুঁজতেছেন তাদের জন্য এই যে দেখেন কালেকশনটা দেখেন ব্যাসকা, দেখছেন
হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল কাজটা দেখেন, এই যে নিচের প্যানেলের কাজটা দেখেন এবং গলার কাজটা দেখেন, খুবই চমৎকার।
গলার কাজগুলো দেখেন কত সুন্দর কাজ করা থাকতেছে।
আচ্ছা
আর এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা ভাই, মানে ভাই কি বলবো ভাই, একদম মানে যে দেখবো সেই পছন্দ করবো ভাই। মানে আপনি দেখলে আপনার নিজের পছন্দ হবে ভাই, আমি দেখার পরে আমার নিজেরই ভালো লাগতেছে।
আচ্ছা, যে দেখবে
এই দেখেন, এই যে দেখেন প্রিন্ট গুলি দেখেন কত চমৎকার প্রিন্ট করা রয়েছে, একদম কিন্তু গর্জিয়াস প্রিন্ট করা রয়েছে।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই কিন্তু চমৎকার। আচ্ছা,
কালার আছে ভাই তিনটা, এই দেখেন কালার গুলি দেখেন।
এই যে তিনটা কালার আছে। ওকে,
যারা কিনা কালার দেখবেন এরকম কালার কিন্তু দেখানো পসিবল না, তার জন্য কিন্তু আমরা কালার দেখাই না, মানে সময় স্বল্পতার জন্য।
অবশ্যই
আর এটা রেট দিতেছে আজকে অনলি 750 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
মাত্র ৭৫০ টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন ভাই বিন সাইজের ভিতরে ভাই হলুদ দিয়ে পাখি নিয়ে আসলাম আজকে ভাই।
আচ্ছা, এটা কি রে ভাই, বিন সাইজের মধ্যে নাই?
এই যে বিন সাইজের মধ্যে ভাই হলুদ দিয়ে পাখি ভাই দেখেন কাজগুলি দেখেন কত গর্জিয়াস কাজ করে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন তো ভাই, অমায়িক সুন্দর কিন্তু গর্জিয়াস ভাই কাজ।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন আজকে ভাই সাদার ভিতরে ভাই, এই যে দেখেন একদম কিন্তু ইয়েলো কালার কন্ট্রাস্টের একটা সেরকম একটা কাপড় ভাই দেখেন।
এই যে দেখেন সেই রকম কিন্তু একটা ডিজাইন দেখেন জাস্ট নিচে কিন্তু এই যে গলা কাছ থেকে নিচে কিন্তু প্যানেল কাজ করা থাকবে।
এই দেখেন ডিজাইন দেখেন আজকে, দেখছেন গলায় কাজগুলি দেখেন, এই দেখেন, এই দেখেন গলায় কাজটা দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওড়না কই ভাই এগুলা ভাই?
এইগুলি ভাই যেই কোনো মানুষে দেখলে ভাই একদম পাগল হয়ে যাবে ভাই নেওয়ার জন্য ভাই।
আচ্ছা, যে কোনো মানুষ দেখলে পাগল হয়ে যাবে। হ্যাঁ ভাই,
কাস্টমার ভাই প্রথম দেখায় যারা কিনা পছন্দ করাইতে চান কাস্টমারকে, তারাই শুধু এসব কালেকশন নেবেন। মানে কাস্টমারকে দেখাইলে কাস্টমার 100% এগুলি চয়েসফুল চয়েস করবো। এই যে দেখেন চয়েস হইতে হইব ভাই।
চয়েসফুল করতে হবে।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, ওনার কালেকশনটা দেখছেন কালেকশনটা।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা,
আর এটা কিন্তু আপনার যেই কোনো জায়গা থেকে নেবেন বিন সাইজের থ্রি পিস 1150, 1050, 1050। আর এটা আজকে দিতেছি অনলি পেয়ে যাবেন 850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র কত ভাই? মাত্র ৮৫০ টাকা।
অবশ্যই ভাই মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র ৮৫০ কিন্তু ভিউয়ার্স এই থ্রি পিস কালেকশন করছে।
তারপরে এই যে ভাই দেখেন চন্ডি প্রিন্টের ভিতরে আপনার কাটওয়ার কর্নার থ্রি পিস ভাই।
আচ্ছা, চন্ডি প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন ভাই চন্ডি প্রিন্টের মধ্যে আপনার কাটওয়ার কর্নার থ্রি পিস, আবার কিন্তু একদম বড় বডির মধ্যে।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম কিন্তু কিং সাইজ ভাই।
এই যে দেখেন বড় বডির মধ্যে
দেখেন সাইজ দেখেন, এই দেখেন এই দেখেন হাতা কিন্তু করা আছে ভাই,
একদম কিং সাইজের থ্রি পিস কিন্তু দেখেন নিচে প্যানেলের কাজটা দেখেন এবং দেখেন গলার কাজটা দেখেন এবং হাতা কিন্তু দুটো সাইডে করা।
গলার কাজটা দেখেন, আর নিচের প্যানেলটা কিন্তু খুবই মোটা ভাবে কাজ করা রয়েছে দেখেন, একদম গর্জিয়াস কাজ করা। এবং এই দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, ওড়নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা আমি খুলে দেখাই দেই, এই দেখেন কাটওয়ার্কের কাজ করা থাকবে দুনো পাশে ভাই।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু কাট ওয়ার্কের কাজ করা।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন, দুনো পাশে কিন্তু কাজ করা থাকতেছে এটা।
এই যে দেখেন দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা। আচ্ছা,
আর এটা কিন্তু একদম কিন্তু মানে একদম ওভার প্রাইসে থাকতেছে ভাই। কাটওয়ার্ক ওড়নার থ্রি পিস যেই কোনো জায়গা থেকে নেবেন 950, 1050, আর আজকে দিয়েছি অনলি 850 টাকা ভাই, মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র কত ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। এরপর কি থ্রি পিসটা দেখবো ভাই?
তারপরে এই যে দেখেন ভাই, এই যে আরেকটা কালেকশন ভাই দেখেন, এই যে বিবেকের অরিজিনাল বিবেকের ভাই, শুধু ক্যাটালগের সিল থাকলে ভাই চলবো না ভাই, শুধু ক্যাটালগের সিল থাকলে চলবো না, একদম জামাতে সিল থাকতে হবে ভাই।
অরিজিনাল বিবেকে কিন্তু ভিউয়ার্স। ওকে,
এই দেখেন জামাতে সিল না থাকলে ভাই এটা কোনো মূল্য নাই।
জামাতেই সিল থাকতে হবে। হ্যাঁ ভাই।
এই যে একদম বিবেক লেখা আছে, ঠিক আছে, বিবেক ফেব্রিক্স লেখা থাকবে, এটা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স লেখা আছে কিন্তু বিবেক। আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা ভাই, যে কোনো মানুষের ঘুম হারাম করে দিব ভাই।
ওকে,
এই যে দেখেন কালেকশন, এরকম একটা কালেকশন দেখেন,
ওয়াও, এরকম একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, খুবই চমৎকার একটি কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে কালেকশনটা দেখেন,
আচ্ছা
কালেকশনটা দেখেন একদম খুবই সুন্দর, একদম অসম্ভব সুন্দর একটা কালেকশন।
ওকে,
এই দেখেন সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার এবং একদম কিন্তু বয়েল কাপড়ের মধ্যে একদম কাপড়ের জগতে সবচেয়ে উন্নত মানের সালোয়ার দেওয়া হয়েছে এটাতে।
ম্যাচিং সালোয়ার হবে।
আর এই যে দেখেন, আর বিবেকের থ্রি পিসের কথা কিন্তু মানুষ বলতে হয় না, এগুলো সবাই কিন্তু জানেন।
আচ্ছা
এই যে দেখেন ওনার কালেকশনটা দেখেন, এই
অবশ্যই ওনার কালেকশনটা দেখেন ফুলে কিন্তু পাঁচ কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা হবে।
ফুল পাঁচ হাতের নামার জন্য হবে এটাতে। আর এটা রেডি দিতেছে আজকে অনলি 850 টাকা, মাত্র 850 টাকা পেয়ে যাবেন এই কালেকশন, মাত্র 850 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 850 টাকা। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ভাই জমজমের একটা নতুন কালেকশন ভাই, এই যে দেখেন জমজমের নতুন ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জমজমের নতুন কালেকশন। হ্যাঁ ভাই, এই যে দেখেন
এই যে দেখেন জমজম থ্রি পিস মাত্র 50 টাকা ভাই। এই যে দেখেন 50 টাকা ভাই, দেখেন 50 টাকা ডিসকাউন্ট এক থ্রি পিস ভাই।
কত ভাই?
এই দেখেন একটা থ্রি পিস ভাই, একদম গরম থ্রি পিস ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জমজম থ্রি পিস কিন্তু।
এই দেখেন মাত্র কাজ চলতেছে এখনো দেখেন, এই দেখেন বাইরে এখনো কাজ চলতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন সব কি কাজ চলতেছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখন মাত্র কিন্তু রেডি হইতাছে এখন। এই দেখেন এটা ওড়নাটা দেখা যায়, এই যে ভাই দেখেন একদম কিন্তু আড়াই বরের ফুল পাঁচ হাতের নামার জন্য।
ওকে, এই যে ওড়নাটা দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন 50 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকা ভাই, মাত্র 700 টাকা।
এই দেখেন ভিউয়ার্স মাত্র 700।
তিনটা ডিজাইন দেখাই দিয়েছে ভাই, মানে এটা মানে আপনার 80টার উপরে ডিজাইন আছে ভাই, 80টা প্লাস ডিজাইন থাকবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তিনটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স হবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি।
এই যে ডিজাইন গুলি দেখাই দেই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবে।
অবশ্যই
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন 3D প্রিন্টের ভিতরে খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে দেখেন একদম কিন্তু 3D প্রিন্টের মধ্যে।
এবং এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাতে নামার জন্য হইব, একদম সম্পূর্ণ আড়াই বহরের। এই ফুললি পাঁচ হাতে নামার জন্য, ফুলি পাঁচ হাতে নামার জন্য।
আচ্ছা, ফুললি কিন্তু ভিউয়ার্স 5 হাত নামাজি ওড়না হবে। এই যে দেখেন,
এই দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুলে দেখাই দিতেছি ভিউয়ার্সদের।
আচ্ছা
এই যে দেখেন, এই দেখেন।
এই যে দেখেন,
এছাড়াও যদি আরো হাজার হাজার ডিজাইন দেখতে চান অবশ্যই ভিডিও কল দেবেন, ভিডিও কল দিয়ে শুধু বলবেন জমজমের নতুন ডিজাইন গুলো দেখাই দেন, অবশ্যই দেখাই দেবেন অবশ্যই।
অবশ্যই দেখানো পসিবল। হ্যাঁ ভাই।
এই যে আর এটার ওনার কালেকশনটা দেখাই দেয়, এই যে দেখেন ওনার কালেকশন,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার কিন্তু, একদম 5 হাতে কিন্তু ভিউয়ার্স আচ্ছা আচ্ছা,
ফুল পাঁচ হাতের নামার জন্য, এই ফুল পাঁচ হাতের নামার জন্য পেয়েছেন এই করতে। আর এটা আমরা রেট দিয়েছি মাত্র 50 টাকা ডিসকাউন্ট দেওয়া, অনলি 700 টাকা ভাই, মাত্র 700 টাকা পেয়ে যাবেন এই কালেকশন গুলো।
মাত্র 700 টাকা।
তারপরে এই যে দেখেন ভাই, ভিডিও শেষ একটা কালেকশন একদম ধামাকা দিয়ে শেষ করবো ভাই 2025 সাল উপলক্ষে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ধামাকা দিয়ে শেষ করবেন ভাই। হ্যাঁ ভাই।
এই যে দেখেন 1150 টাকার থ্রি পিস ভাই, এই দেখেন, এই যে দেখেন 1150 টাকার থ্রি পিস ভাই, এই দেখেন আজকে ভাই একদম কমাই দিয়ে দিব ভাই, এই দেখেন একদম কমাই দিব ভাই, একদম মানে যেটা আপনারা বিশ্বাস করতে পারবেন না এরকম রেটে দিব আজকে ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন ভাই আজকে? একদম কমাই দিচ্ছেন ভাই। আচ্ছা, মানে ভিউয়ার্সরা বিশ্বাস করে মানে একদম অবাক হয়ে যাবে।
একদম অবাক হয়ে যাবো ভাই। এই দেখেন কালেকশন, এই যে দেখেন কালেকশন দেখছেন, এই কাটওয়ার্ক করা কিন্তু ভাই থাকবে, এই দেখছেন দুটো পাশে কাটওয়ার্ক করা।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, দোনো সাইডে কাট ওয়ার্ক করা। হ্যাঁ,
1100 টাকা থ্রি পিস, 1150 টাকা থ্রি পিস আজকে পেয়ে যাচ্ছেন 200 টাকা ডিসকাউন্টে, মাত্র পেয়ে যাচ্ছেন 950 টাকা ভাই, মাত্র 950 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
মাত্র 950 টাকা। আচ্ছা আচ্ছা
এছাড়া কিন্তু আমার শপে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন করা হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন। মানে আপনার যে সাইডে তাকাবেন সেই সাইডে কিন্তু একদম কানায় কানায় ভর্তি থ্রি পিসের কালেকশন থাকবে, শুধু শুধু থ্রি পিসের কালেকশন থাকবো। এছাড়াও যারা কিনা বিভিন্ন ধরনের থ্রি পিস দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর বাইরে কিন্তু হাজার হাজার থ্রি পিসের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবার যারা কিনা নতুন আছে, নতুন ব্যবসা শুরু করতে পারতেছেন, দয়া করে একবার Halal Collection আসেন, Halal Collection এসে বসেন, বসে কথা বলেন। ইনশাল্লাহ যদি আপনার মনে হয় না আমরা একদম পাইকারি বিক্রি করি, তাহলে আপনি থ্রি পিস নেন, না হলে আপনার নেওয়ার দরকার নেই। গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8 9 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা।